বিল বেলায়ের সৌন্দর্য যদি আপনি কাছ থেকে না দেখেন, তাহলে হচ্ছে আপনি সৌন্দর্যটা কতটা সুন্দর সেটা আপনারা বুঝতে পারবেন না। আসসালামু আলাইকুম, Shipon's World আপনাদের স্বাগতম। প্রতিদিনের মতো আবার চলে আসলাম আর নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আমরা যাচ্ছি গাজীপুর থেকে খুব কাছের একটা এলাকা, এক কথায় বলা চলে গাজীপুর ভিতরে একটা খুব ভাইরাল একটা জায়গা কেশরীতাতে। সেখানে হচ্ছে আমি গিয়েছিলাম, আমার সাথে আরো দুজন ফ্রেন্ড গিয়েছিল আর দুইটা পিচ্চি গিয়েছিল। তো আজকে হচ্ছে আমার কেশরীতে ঘোরার সবকিছু নিয়ে আসবো আপনাদের সাথে। কেশরীতার ব্লগ ভিডিওটা হচ্ছে অনেক বড় হয়ে যায় কারণে আমরা দুটা ভাগে বিভক্ত করেছি। আজকে হচ্ছে আমরা প্রথম পার্ট নিয়ে আসছি এবং আগামীকাল আমরা দ্বিতীয় পার্টটা নিয়ে আসবো। কেশরীতে হচ্ছে আমি প্রথমে হচ্ছে নৌকার সাথে কথা বললাম, নৌকার সাথে কথা বলে দেখলাম যে সে হচ্ছে আমার পরিচিত একজন, সে হচ্ছে আমার এলাকার। তো উনি হচ্ছে ওইখানে হচ্ছে যে নৌকার হচ্ছে ভাড়া মারে। আমার এলাকার হওয়ার কারণে হচ্ছে কিন্তু আমার নৌকা ভাড়াটা কিন্তু হাফ হয়ে গিয়েছিল, আমার হচ্ছে ভাড়া একদম কম নিছে। আর আমার এলাকার কাকা তো হচ্ছে যে অনেকক্ষণ ওনার সাথে গল্প টল্প করে ফাজলামো ঠাট্টা মজা করে যাচ্ছিলাম। এমন সময় হচ্ছে দেখলাম অনেকগুলো নৌকাই কিন্তু এখানে ভাড়া হয়, আর অনেক নৌকা হচ্ছে যে এখানে মানুষ আসে। তার সাথে হচ্ছে একটা রেস্টুরেন্ট আছে, চারপাশে পানি, মাঝখানে একটা রেস্টুরেন্ট। ওই এইখানে কিন্তু অনেক অনেক কাস্টমার পায় রেস্টুরেন্টে যারা আছে। আর সাথে হচ্ছে এক ছোট্ট একটা ব্রিজ আছে, কাঠের ব্রিজটাও অনেক সুন্দর। আমার কাছে হচ্ছে পুরো জায়গাটা ভিউটা আমার কাছে অনেক ভালো লাগছিল। আর সবাইকে আমি বারবারই বলি, প্রতিটা ভিডিওতে আমি বলি হচ্ছে যে আমার নৌকা ভ্রমণ আমার কাছে ভীষণ ভালো লাগে, সেটা বারবার বলারও কিছু নেই। তারপর হচ্ছে বলি, প্রকৃতি এত সুন্দরভাবে এইখানে আছে। আসলে হচ্ছে বিল বেলাইটা কিন্তু এমনিতেই অনেক সুন্দর। বিল বেলাই যারা হচ্ছে ভ্রমণ করেছেন তারা অবশ্যই জানেন বিল বেলাই কতটুকু সুন্দর। আর হচ্ছে এই মাঝখানে যে রেস্টুরেন্টটা আছে, রেস্টুরেন্টটা কিন্তু হচ্ছে দেখার মতো এক রেস্টুরেন্ট। অনেক মানুষ কিন্তু এখানে আসে এবং হচ্ছে ছাদের উপর সবার জন্য হচ্ছে খুব সুন্দরভাবে বসার ব্যবস্থা আছে। তো আমি হচ্ছে অনেকক্ষণ বসে বসে হচ্ছে বন্ধুর সাথে গল্প করছিলাম নানা বিষয় নিয়ে, যে এই আশেপাশের সৌন্দর্যগুলো। আমি কিন্তু হচ্ছে এর আগে এখানে কখনো আসিনি, এখানে ফার্স্ট আসছিলাম। তো আমার ফ্রেন্ডের বাড়ি বেড়াইয়া তারপর হচ্ছে এখানে আসি। বন্ধুর সাথে নানা রকম গল্প করার পর হচ্ছে যে আমি পানির কাছে অনেক রকম খেলাধুলা করতেছিলাম, পানি উড়াচ্ছিলাম। আর আশেপাশে যে হচ্ছে পানিতে এখন অনেক সাইড দিয়ে হচ্ছে কচকুড়ি চলে আসছে। বর্ষায় কিন্তু অনেক সাইডে হচ্ছে আপনার কচকুড়ি আসে, আবার অনেক জায়গায় হচ্ছে কচকুড়ি থাকে না, একসময় বাতাসে আরেক জায়গায় নিয়ে যায়।
কচকটি আর জায়গা নষ্ট, সৌন্দর্য নষ্ট করে ফেলছে নাকি?
কচুরিটা সৌন্দর্য নষ্ট করে দিয়েছে। এদিকে কচুরি, আমাদের দিকে কচুরি সবাই সাবসিডি।
আপনার সাথে হিমুর সাথে কচকটি নাই তো এরকা খুব কম।
কচুরি নেই।
আবার বাতাসে যাইবো দেখবেন ব্যাগ
আবার
বাতাসে যাইবো দিকে।
নৌকার মধ্যে বসে হচ্ছে বিল বেলাই দেখাটা আমার কাছে অনেক ভালোই লাগে। আমি হচ্ছে বেলার অনেক সাইড দিয়ে হচ্ছে ঘুরি, আর বেলার এক সাইড দিয়ে হচ্ছে আমার বাসা, আর এক সাইডে হচ্ছে যে একদম গাজীপুরের কাছাকাছি যে কেশরীতে আমি আসছিলাম, সেই জিনিসগুলো হচ্ছে আপনাদের কাছে শেয়ার করলাম। আর হচ্ছে আমার বান্ধবীর বান্ধবী হচ্ছে কিছু বাদাম নিয়ে আসছিল, আমি বসে বসে হচ্ছে বাদাম খাচ্ছিলাম আর আপনাদের সাথে হচ্ছে কথা বলছিলাম। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আপনাদের ভালোবাসায় কিন্তু হচ্ছে আমি সবসময় আপনাদের ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করছি। সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।